হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel কনা ঘরোয়া রান্নাঘর। আজকে আমি আরও একটি নতুন রেসিপি শেয়ার করব, কিভাবে খুব সহজে সিম্পলভাবে চিকেন পাকোড়া বানানো যায়। চিকেন পাকোড়া বানানোর জন্য যেসব উপকরণ লাগবে সেগুলো হলো চিকেন, কালো জিরে, লেবু, মাংসের মশলা, কর্নফ্লাওয়ার, গোলমরিচ গুঁড়ো, ডিম, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লাগবে তেল। প্রথমে আমি একটি পাত্র নিলাম, এর ভিতরে চিকেন দিয়ে দেব। হাড়সহ চিকেন নিয়েছি। এবার এর ভিতরে সমস্ত উপকরণ দিয়ে দেব। দিয়ে দেব লেবুর রস, এবার দেব কালো জিরে, দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, এবার দেব হাফ চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ পেঁয়াজ বাটা। এবার দিয়ে দেব চিকেনের মশলা। এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা হালকা তেলে ব্লেন্ডার করে নিয়েছি, এগুলো দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার দেব একটি ডিম, ডিমটা আমি ফেটিয়ে দেব। এবার দেব হাফ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার দেব কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ পরিমাণ।
সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। সমস্ত উপকরণ ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এবার ঢেকে পাঁচ মিনিট রেখে দেব। এবার একটি কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এবার এক এক করে চিকেনগুলো তেলের ভিতর দিয়ে দেব। চিকেন এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। চিকেনগুলো বারবার উল্টে পাল্টে দিতে হবে যাতে ভিতরে কাঁচা না থাকে।
চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার একটি সার্ভিং প্লেটে উঠিয়ে নেব। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আর আমার এই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পাশের বেল আইকনে ক্লিক করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।